গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি, তো দেখতে থাকো। আর আমার ভিডিওতে একজন একটা হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। তো হচ্ছে আমার ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এখন হচ্ছে সকালবেলায় তো উঠে স্নান ধান করে আমার প্রায় অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখানে দেখতে পাচ্ছ আমার বিছানা টিছানা সবই কমপ্লিট হয়ে গেছে। আর কিন্তু এদিকে আমার ঘরের যাবতীয় সব কিছুই গোছানো হয়ে গেছে। চলো, আর ওর বাবা এখনই গেছে বাজারে, মানে বাবুর বাবা আর কি, তোমার দাদা ভাই। আর হচ্ছে আমি ঘরেই আছি, আমি আমার কাজ করছি, উনি ওনার কাজে চলে গেল, বাজার করে নিয়ে আসবে। আজকে হচ্ছে শনিবার, ছুটির দিন। তো চলো ছুটির দিনে কি বাজার করে নিয়ে আসি। আর মাছ টাছ তো আছে এখন ফ্রিজে অনেক। তো বাবু কিন্তু এখনও ঘুমায়নি, আজকে ও ছুটি পড়ে গেছে কালকে থেকে, এর জন্য এখনও ঘুমাচ্ছে, আর কিন্তু ওকে ডাকছিও না। তো চলো এদিকে আমার সমস্ত কাজ ঘরটার মোছা কমপ্লিট হয়ে গেছে, বাইরে ভালো রোদ, আর এখনও কিন্তু ওইগুলো কাঁচা বাকি আছে। আর বাবু কিন্তু এখানে ঘুমাচ্ছে, ওই যে আমার মহারাজ কিন্তু এখনও ঘুমাচ্ছে, উঠেনি। আর হচ্ছে আমার কিন্তু ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। চলো ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি অলরেডি। আর এই যে আমার সব থেকে প্রিয় ময়ূরীর পালক, তোমাদের কার কার ভালো লাগে জানিও। তো দেখিয়ে দিলাম সকালবেলার কাজ বাজ। এখন হচ্ছে বাসনগুলো তো মেজে নিয়েছি, আর একটা দুটো থালা বাসন আছে আর কি, তো এগুলো আর কি ধুয়ে নেবো। এই যে গ্লাস, দুধের গ্লাস রয়েছে কালকে রাতে, আর সব বাসন আমার ধোয়া কমপ্লিট। তো চলো এখন চট করে সব কিছু গুছিয়ে নিই। তো চলো গুছিয়ে নেই। তো এখন বসিয়ে দেবো হচ্ছে ভাত। চলো ভাতটাকে বসাই আর মাছটা নিয়ে আসি।
নিয়ে এসেছি হচ্ছে এখানে কাতলা মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ, এগুলো রান্না করব। তো দেখতেই পেলে কী কী মাছ নিয়ে এসেছি। আর এখন হচ্ছে চাল দিয়ে দেবো। আর চলো কী কী রান্না করি সবই শেয়ার করছি আস্তে আস্তে।
ফুলকপি নিয়ে এসছে, শাক, লাল শাক আর কি, বেগুন। আর এখানে কিন্তু নতুন উঠেছে কচুর গাঠি, আর ওখানে কিন্তু ছোট্ট ছোট্ট আমড়া। তো চলো, তো বাজার টাজার নিয়ে এসে এদিকে কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছগুলো ভাজা করছি। আর চলো এদিকে কিন্তু ট্যাংরা মাছগুলো আমার ভাজা তো অলরেডি হয়ে গেছে। আর এখানে রান্না করব কচুর গাঁটি দিয়ে আর আলু দিয়ে। আর হচ্ছে এখানে মাছটা ভাজা হয়ে নামিয়ে নিয়েছি। এখন এই যে দিয়ে দিলাম আর কি আলু গাঠি। এখন একটু ভাজা ভাজা করে নেব। আর পাকা আর কাঁচা লঙ্কায় কিন্তু তরকারিতে হেভি দারুণ লাগে দেখতে, আর খেতেও কিন্তু বেশি টেস্ট হয়। তো এখন হচ্ছে দুটোই মিক্সড করে দিয়েছি আর ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর কি কষিয়ে। তারপরে জল টল দিয়ে পরিমাণ মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম আর কি। বেশি মশলা টশলা কোনো কিছুই দেবো না, পরিমাণ মতন লবণ হলুদ। আর যেহেতু গাটি কচু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করছি, তো এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো আর একটুখানি, তো ফুটে গেলে ফোড়নে দিয়ে দেবো। তো এখন হচ্ছে একটু জাল দিয়ে ফুটিয়ে নেব। মাছটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিলে পরে বেশ ভালো হয়, মাছগুলো নরম হয়ে যায়। তো এখন কিন্তু একটু নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে ফোড়নে দিতে হবে। তো চলো এখন এই যে কড়াই আবার বসিয়ে দিয়েছি, ফোড়নে দিলাম হচ্ছে গোটা জিরে আর তেজপাতা। তো এখন হচ্ছে মাছের ঝোলটা ফোড়নে দিয়ে দেবো। তো একদম কিন্তু সিম্পল গরমের মধ্যে পাতলা ঝোল ট্যাংরা মাছ দিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। আর নতুন সবজি এই যে গোটু মানে গাঠি কচু আর কি, তো গাঠি কচুর ঝোল কিন্তু দারুণ লাগে, আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিন্তু নামানোর আগেই বেশি কিছু দেবো না, একটু জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো ভেজে শুকনো খোলায় তারপর সেটা গুঁড়ো করে দেবো আর কি। তারপরে এই যে ফাইনালি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তরকারিটা কি দারুণ এসছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো চলো সব কিছু নিয়ে হচ্ছে রান্নাবান্না হয়ে গেছে, সব কিছু শেয়ার করা হলো না, তো শুধু মাছের ঝোলটাই হলো। এতে কিন্তু মাছ দিয়ে শাক হয়েছে, শাক ভাজা, এখানে হচ্ছে মাছ ভাজা। তো বেশি কিছু করে নিয়ে যেই সবই রান্না হয়েছে। চলো এখন খেতে খাওয়া দাওয়া করে এখন হয়ে গেছিলো দুপুর। তো সেই সময় আজকে বললো একটু আম মাখিয়ে নিয়ে আসো, তাই ভাবলাম চলো আজকে আম মাখাবো। তো আম মাখা বাড়িতে খেয়ে এসেছিলাম, এখানে এসে একদমই আম মাখা খাওয়া হয়নি। তো ওই দিনই খেলাম, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তোমার দাদা ভাই আমি খেয়েছি।
তো খাওয়া দাওয়া করে রান্না বান্না খুব কমপ্লিট করেছি।
আর এদিকে দেখো।
আর আজকে হচ্ছে ভিডিও করার জন্য নতুন একটা লুক ফার্স্ট টাইম আমি ট্রাই করছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথম আর কি শাড়ি পরে এইভাবে ভিডিও করছি আমি আর কি।
তো চলো, এই যে হচ্ছে আমি এখনো রেডি হইনি, তো রেডি হবো আর কি। তো চুলগুলো এখনো আঁচড়ে নেবো, তারপরে রেডি হবো। আর আজকে হচ্ছে যেহেতু তোমার দাদাভাই বাড়িতে আছে, তো বাড়ি থাকলে আমার অনেকটাই কাজে লাগে আর কি, দরকার পড়ে ওনাকে। তো ভাবলাম আজকে যেহেতু বাড়িতে আছে তাহলে আজকে একটু অন্য কিছু ট্রাই করা যাক। তো চলো কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর হচ্ছে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, এখনও দেখাইনি, তো দেখাবো, একটু আট পেরি করে পরেছি, তো সবটাই শেয়ার করব। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, তো দেখা যাক। আগে তো বাড়িতে অনেকেরই শাড়ি পরিয়ে দিতাম আর কি, তো এখানে এসে সেইভাবে আমার শাড়ি পরানো হয় না, আর নিজেরও সেভাবে পরা হয় না, খুবই কম পরা হয়। তো চলো ট্রাই করি আর আমি রেডি হই, তখন তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
বিভিন্ন শাখায় সিদ্ধিলাভ করেছিলেন বলে শোনা যায়।
হ্যালো এভরিওয়ান, তো এখন হচ্ছে ফাইনালি আমি রেডি হয়ে গেছি।
তার জীবনের শেষ দিকে একবার গ্রহ নক্ষত্রের কি এক বিচিত্র সংস্থান এবং অমাবস্যা একসঙ্গে পড়ে।
তো পরেছিলাম আট পেরে করে, তারপর আবার চেঞ্জ করে এইভাবে পরেছি। তো আট পেরে করেও কয়েকটা রিলস বানিয়েছি, তারপর এইভাবে পরলাম, তো এইভাবে বেশ ভালো লাগছে।
এমন যোগ নাকি 100 বছরেও একটা পাওয়া আসে না।
তো অনেক দিন বাদে এমন একটা লুক দিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবা।
সেই বিশেষ অমাবস্যার রাত্রিরে আমার প্রপিতামহ সারা রাত জেগে তন্ত্রের এক গূঢ় প্রক্রিয়া সাধনা করেন।
টাটা, চলো পরে।